রান্না বান্না করে
আস্তে হাঁটবি, আস্তে হাঁটতে বেশি জোরে দিবি না। কে রে কে রে কে রে কে রে কে রে কে কে কাটবে?
সব ক্যামেরাম্যান শুধু দেখ।
ভাই কই, ভাই কই?
মাঝখানে ধরো।
ভাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Riya. Happy birthday to you.
সবাই তাকিয়ে আছে।
तालियां हो जाए जोर से। Happy birthday.
হাততালি, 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 তাই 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 তাই।
কাটো, কেক কাটো, কেক কাটো মা। হ্যাঁ কাটো, বলো।
এবার তুই কোথা দিয়ে ঢুকছিস?
বলো Happy birthday, happy birthday,
to you. এই মিথ্যা কথা বলবো না, অ্যানিভার্সারিতে কেক কেটে যায় জীবনে প্রথম বলবে না।
happy birthday.
আয় আয় গপু আয়। এই চলো খাটে থাকতে খাটে থাকতে আমাদের সাথে এ গপু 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 গপু,
ঘরে ওকে খাওয়াও মুখে।
এদিকে দেখা, দেখো বৌদি।
নাচি নাচি নাচি।
একটু ছুঁয়ে রাখো।
বনু ভাইসা, বনু ভাইসা, বনু ভাইসা, উঁচু যাচ্ছে, নাচি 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 নাচি।
না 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 না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমার হলো ছোট মেয়ের জন্মদিন, আর এখানে বসিয়ে দিয়েছি মাংস, এখানে হয়ে গেছে পায়েস, মাংস বসিয়েছি, এই যে মাংস রাখা আছে, আলু ভেজে রাখা আছে, আর এখানে রাখা আছে মশলা, এখানে আছে আদা রসুন বাটা। পেঁয়াজেই দিয়ে দেবো চিনি।
এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাটা কষিয়ে নেব। মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, জিরে আর একটু ধনে, আর ওর মধ্যেই একটু কাজু বাদাম আর একটু ওর মধ্যে একটু কাজু বাদাম দিয়ে একেবারে মিক্সিতে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা ওর মধ্যেই বেটে নিয়েছিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি মাংসটা। এখানে 3 টুকরো মাংস নেওয়া আছে। লুচি, মাংস আর পায়েস। এখানে আলু দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এই হাঁড়িতে ঢেলে দেবো মাংসটা। এই যে আমি মাংসটা হাঁড়িতে দিয়ে দিয়েছি। এই যে আমার হয়ে গেছে মাংস রেডি। এবার লুচি ভাজা হবে।